কাজ করতে চাইলে সরাসরি ইনবক্সে আসুন। জানি এখানে অনেক ছেলেরাই কমেন্ট করবে, আমার একটা ভালো বন্ধুর দরকার, ভিডিও কলে কাজ করি, প্রথম ৫ মিনিট ফ্রি, আগে দেখুন তারপরে কাজ করুন। এই ধরনের কমেন্ট নিশ্চয়ই আপনারা কম বেশি অনেকেই দেখেছেন এবং বর্তমানে এটা এত পরিমাণ বেড়ে গিয়েছে, বিশেষ করে বড় বড় পেজগুলো বা যেসব পেজে ভিডিওগুলো বেশি ভিউজ হয় বা পোস্টগুলো বেশি রিচ করে, ছবি রিচ করে, সেখানে আমরা অহরহ এই ধরনের কমেন্টগুলো দেখছি। আমি যে কয়েকটা কমেন্ট বলেছি এর চাইতে আরো অন্যান্য কমেন্ট আছে এবং আরো বিশ্রী ভাষায়, খারাপ ভাষায় এখানে কিন্তু লেখা হয়ে থাকে। তো আজকে ভিডিওতে আলোচনা করার চেষ্টা করবো মূলত এই কমেন্টগুলো কেন আসে, তাদের আসলে লক্ষ্য এবং উদ্দেশ্য কি এবং এখানে আমাদের করণীয় কি, এসব বিষয়ে বিস্তারিত কথা বলবো। আশা করছি স্ক্রিনটার দিকে লক্ষ্য রাখবেন এবং ভিডিওটি শেষ পর্যন্ত কন্টিনিউ করবেন। প্রসঙ্গত, আমরা সোশ্যাল মিডিয়াতে কেন থাকি? সোশ্যাল মিডিয়াতে এই কারণেই থাকি যে এখানে আমরা একে অন্যের সব ধরনের তথ্য দেখতে পাচ্ছি, নিউজ দেখতে পাচ্ছি, অনেক ধরনের নতুন নতুন কন্টেন্ট দেখতে পাচ্ছি, পুরো বিশ্বটাকে আমরা জানতে পারছি ফেসবুকের মাধ্যমে। তো ফেসবুকই কি শুধুমাত্র সোশ্যাল মিডিয়া, আর অন্য কোনো মিডিয়া নাই? ডেফিনেটলি আরো আছে। যেমন আমি যদি বলি ইউটিউব, এটাকে সোশ্যাল মিডিয়া বলা হয়, টুইটার যেটাকে আমরা এক্স বলছি, ইনস্টাগ্রাম, তারপরে হোয়াটসঅ্যাপ, টেলিগ্রাম, এগুলো মূলত সোশ্যাল মিডিয়া। আরো অনেক সাইট আছে, তবে সবচাইতে বেশি জনপ্রিয় হচ্ছে ফেসবুক। এবং এই ফেসবুকে আসার পরে আমরা করছি কি, এখানে বিভিন্ন রকম পোস্ট করি, ভিডিও আপলোড করি, কন্টেন্ট ক্রিয়েটর যারা আমরা আছি আমরা এখান থেকে টাকা ইনকামের জন্য দিনরাত পরিশ্রম করছি, এই বিষয়গুলো কিন্তু এখানে ঘটছে, তাই না? এটা হচ্ছে অনলাইনে ঘটছে। আমরা যেমন সামাজিকভাবে বা অফলাইনে আমরা কি করি, একটা কাজের জন্য আমরা লেখাপড়া করি, সেটার উপরে গবেষণা করি এবং সেই জন্য আমরা প্রস্তুতি গ্রহণ করে একটা সময় আমরা কাজটা পাই বা জবটা পাই। সোশ্যাল মিডিয়াতেও কিন্তু ইনকাম করতে গেলে আমাদেরকে সেরকমই একটা পরিশ্রম করতে হচ্ছে। কিন্তু এরই মধ্যে আমাদের সমস্যা হচ্ছে কি, এখানে আমরা নিরাপত্তাহীনতায় ভুগছি। কিভাবে? যে এখানে দেখুন এই ধরনের কমেন্টগুলো, যে কমেন্টগুলো আমি শুরুর দিকে বলেছি, এই কমেন্টগুলো আসলে কারা করছে? এগুলো করছে ফেক পার্সন। কিন্তু দেখা যাচ্ছে যে এমন কিছু প্রোফাইল পিকচার দিয়েছে, এখন সাধারণ একজন ইউজার এসে দেখছে যে সেখানে একটা খুবই 18+ একটা প্রোফাইল পিকচার দেওয়া আছে। এখন সে মনে করছে নিশ্চয়ই এখানে অশ্লীল কোনো কাজকর্ম হয় বা সেখানে ইনবক্সে নক করলে তার সাথে ভিডিও কলে ইত্যাদি ইত্যাদি ইত্যাদি, আমি আর মুখে উচ্চারণ করলাম না, এগুলো করা যায়। এই মনে করে সে ইনবক্সে নক করছে, করার পরে তাকে স্টেপ বাই স্টেপ বিভিন্ন রকম ফিশিং লিঙ্ক ধরিয়ে দিচ্ছে, তার আইডিটাকে হ্যাক করার চেষ্টা করছে, ইভেন সেখান থেকে টাকা পয়সাও কিন্তু ডিল করার চেষ্টা করছে। এমনটাই কিন্তু হয়। কেননা যারা এই কাজগুলো করে এই ব্যক্তিগুলো, এগুলো কিন্তু আপনারা হয়তো বা মনে করবেন যে কোনো একটা মেয়ে অ্যাকাউন্ট খুলে এরকম এখানে লিখেছে যে ভিডিও কলে কাজ করি, এটা হয়তো বা মনে করবেন। ম্যাক্সিমাম 90%ই কিন্তু সেগুলো ছেলে মানুষ চালায়, বাট এখানে মেয়েদের পিকচার ব্যবহার করে আপনাদেরকে জাস্ট ট্র্যাপে ফেলার চেষ্টা করে, ফাঁদে ফেলার চেষ্টা করে। তো এই জন্য আজকে ভিডিওটা আমি তৈরি করছি যাতে আপনারা কখনো এই ধরনের ফাঁদে না পড়েন। যখন এই ধরনের কমেন্ট আসবে, সেই কমেন্টে সেই প্রোফাইলগুলোতে আপনারা করবেন কি, রিপোর্ট করে দেবেন ফেসবুকের কাছে, যাতে করে সেই প্রোফাইলগুলো বা সেই পেজগুলো ডিজেবল হয়ে যায়। কেননা তাদের মূল লক্ষ্য উদ্দেশ্য হচ্ছে আমাদের কাছ থেকে আমাদের অ্যাক্সেসগুলো নেওয়া, টাকা পয়সা হাতিয়ে নেওয়া, আমাদেরকে বেকায়দায় ফেলা, ফাঁদে ফেলা, ব্ল্যাকমেইল করা। এই জন্য আমাদের উচিত হবে এই ধরনের কমেন্ট যারা করবে, বিশেষ করে পেজের ক্ষেত্রে যদি হয়, যেমন ধরুন আমার পেজে যদি এই ধরনের একটা কমেন্ট আসে, আমি সাথে সাথে তাকে ব্লক করব, যাতে সে ফার্দার আমাকে আর এই ধরনের কমেন্ট করতে না পারে। এভাবে যদি সবাই সবার আইডি পেজগুলো থেকে এই আইডিগুলোকে ব্লক করে দেয়, তাহলে তারা কিন্তু এখানে আর সেই সুযোগটা করতে পারছে না, তারা এখান থেকে আর কোনো ধরনের ধান্দা করতে পারছে না। মূলত তারা হচ্ছে অসাধু, তাদের উদ্দেশ্য হচ্ছে আমাদেরকে ঠকানো, আমাদের সাথে ব্ল্যাকমেল করা, আমাদেরকে আমাদের ক্ষতি করা। এই লক্ষ্যে কিন্তু মূলত তারা এই কাজগুলো করে এবং এগুলো নিঃসন্দেহে অনেক নিকৃষ্ট কাজ। এই জন্য বলবো সোশ্যাল মিডিয়া হোক সবার জন্য নিরাপদ। আমরা কিন্তু এখানে সবসময়ের জন্য কন্টেন্ট দিচ্ছি এবং আমরা এই ধরনের সমস্যাগুলো ফেস করছি। শুধু না, এখানে দেখা যায় অনেক ধরনের আজে বাজে কমেন্ট আসে। দেখবেন যে আপনি কন্টেন্ট ছেড়েছেন, আপনাকে আজে বাজে কমেন্ট করছে।
আরে ভাই, আজে বাজে কমেন্ট করার আগে তার ব্যাপারে আপনি জেনে নিন সে আসলে মানুষটা ভালো কিনা, তার কন্টেন্টের উপযোগিতা আছে কিনা, সে বিষয়ে দেখুন, তারপরে না হয় আপনি আপনার মন্তব্যটা জানাতে পারেন। তা না, একটা ভিডিও দেখে সেই ভিডিওতে আমরা আজে বাজে কমেন্ট করা শুরু করে দিই, অনেক অশ্লীল কমেন্ট আসছে। এই কারণে আমরা যারা সোশ্যাল মিডিয়া ব্যবহার করি আমাদের জন্য সমস্যা হচ্ছে কি, আমরা চাইলেও সেগুলো অনেক সময় রিপ্লাই দিতে পারছি না। কেউ একটা আমাদের খারাপ কমেন্ট করেছে, আমি যদি সেখানে একটা কাউন্টার রিপ্লাই দিই, এখানে তো আমার বন্ধু বান্ধব আছে, ফান করে অনেকে বলে না যে আমি সবচেয়ে ভুল করেছি সোশ্যাল মিডিয়াতে অ্যাকাউন্ট খুলে বা ফেসবুকে অ্যাকাউন্ট খুলে, কারণ এখানে চাইলেও আমি কিন্তু ইচ্ছা করে কিন্তু আমি কমেন্টে রিপ্লাই দিতে পারি না বা কাউকে গালি দিতে পারি না, কেননা এখানে আমার বন্ধু বান্ধব আত্মীয় স্বজন আছে, এভাবে কিন্তু বলা হয়ে থাকে, ঠিক আছে। এই জন্য আপনাদেরকে বলবো, এখানে নিরাপদ থাকতে গেলে অবশ্যই এই ধরনের কমেন্টগুলোকে এড়িয়ে চলতে হবে এবং আমাদের উচিত হচ্ছে তাদেরকে অবশ্যই ফেসবুক থেকে ব্লক করে দিতে হবে। ব্লক করলে তারা এখানে কমেন্টই করতে পারবে না, কারণ কয়েকজন মিলে যদি রিপোর্ট করা হয় কোনো আইডিতে বা পেজে, দেখা যায় তার কিন্তু রেস্ট্রিকশন চলে আসে। এভাবে তাদেরকে যদি আমরা ডিসেবল করতে পারি রিপোর্টের মাধ্যমে, তাহলে এখান থেকে সোশ্যাল মিডিয়াটা অনেক নিরাপদ থাকবে, আমরা অনেক ভালো ভালো কন্টেন্ট দিতে পারবো এবং সবাই মিলে এখানে আমরা অ্যাক্টিভ থাকতে পারবো ভিউয়ার্স। তো এই ছিল একটা আনকমন বিষয় নিয়ে কথা বলেছি আজকে। আশা করছি আমি আপনাদেরকে বোঝাতে পেরেছি। বোঝাতে যদি পেরে থাকি অনুগ্রহ করে ভিডিওতে একটা লাইক দেবেন, বন্ধুদের সাথে শেয়ার করতে ভুলবেন না। এই ভিডিও সম্পর্কে আপনাদের সুচিন্তিত কোনো পরামর্শ থাকলে সেটাও কিন্তু কমেন্টে জানাতে পারেন। এই ফাঁকে আবারও বলছি, আমার কিন্তু কোনো অনলাইন সার্ভিস নাই, সম্পূর্ণ সার্ভিস অফলাইন অফিসিয়াল। আমি কাউকে ইনবক্সে কখনো নক করি না, কারোর সাথে ইনবক্সে কথা বলি না। কাজে অনেকে দেখা গিয়েছে আমার নামে ফেক অ্যাকাউন্ট খুলে আপনাদেরকে নক করছে, মনে করছে যে রাহাত ভাই নিশ্চয়ই নক করেছে। মূলত না, আমি কাউকে ইনবক্সে নক করি না। আমার সার্ভিস সম্পূর্ণ অফলাইন। আমার ঠিকানা কামদিয়া বাজার, গোবিন্দগঞ্জ, গাইবান্ধা। সপ্তাহে 6 দিন আমার অফিস খোলা আছে, শুক্রবার বন্ধ। অন্য দিনগুলোতে বন্ধ রাখলে আমি আমার পেজে আগের দিন আপডেটের মাধ্যমে জানিয়ে দিই, আপনারা আপডেট ফলো করে আসবেন ইনশাল্লাহ। সার্ভিস চার্জ প্রযোজ্য। প্রতারক হতে সাবধান। ইতিমধ্যে আমার নামে অসংখ্য ভুয়া আইডি কুলাঙ্গাররা ক্রিয়েট করেছে, আপনাদেরকে ইনবক্স করছে, আপনাদের কাছ থেকে টাকা পয়সা যাচ্ছে, ফেসবুকে এক্সেস চাচ্ছে, ভোটার আইডি কার্ডের ছবি চাচ্ছে, টিন সার্টিফিকেট চাচ্ছে। ভুলেও এই ব্যক্তিগত তথ্যগুলো দয়া করে কাউকে আপনি ইনবক্সে দিবেন না। অনলাইনে বিশ্বাস করা খুবই কঠিন। আর আমি যেহেতু বারবার বলেছি, আমি কিন্তু কখনোই কারোর সাথে ইনবক্সে কথা বলি না। যাদের সাথে যারই কথা হোক সেগুলো হচ্ছে ফেক পার্সনের সাথে হয়েছে। কাজে এই ব্যাপারে অবশ্যই সতর্ক থাকবেন ভিউয়ার্স। কথা হবে ইনশাল্লাহ অন্য কোনো ভিডিওতে। সে পর্যন্ত খোদা তাআলা আপনাদের সবাইকে ভালো রাখুন এই দোয়া রেখে আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।